ভাঙচুর করছে, অগ্নি সংযোগ করছে। এই তৌহিদি জনতা কারা? বাংলাদেশটা অলি আল্লাহর দেশ। অলি আল্লাহর দেশে এসে ধর্ম প্রচার করছে, যাদের মাধ্যমে আমরা ধর্ম পেয়েছি। যদি অলি আল্লাহ পীর মুর্শিদরা এ দেশে না আসতো, তাহলে আমরা এখনো আমরা মুসলমান কি জিনিস সেটা জানতাম না। আর সেই মুসলমান নাম দিয়ে, তৌহিদি জনতা নাম দিয়ে সেই অলি আল্লাহদের মাজারগুলো ভাঙ্গে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই এবং এদেশের সরকারের কাছে এর একটা প্রতিকার এবং এর একটা সূক্ষ্ম বিচার আমরা দাবি করি। তৌহিদি জনতা এই নাম ধারণ করে যারা আসছে তারা কারা? প্রকৃতপক্ষে তৌহিদি জনতা, তৌহিদ হলো জ্ঞান করা। জ্ঞান করে যারা চলে, যে জনতা, যে মানুষেরা, তাদেরকে বলা হয় তৌহিদ। কিন্তু তারা সেই তৌহিদি জনতা নাম দিয়ে তারা যারা আসছে, তারা কি একবারও দেখে না যে দেশের শত শত মাদ্রাসার মধ্যে বলাৎকার করে ছেলেদেরকে বলাৎকার করে মেয়ে ফেলছে পর্যন্ত? এরকম অনেক ঘটনা ঘটছে। তাদের উপর একদিনে হামলা তারা করলো না, তারা মাজারে হামলা করে কেন? তারা একটা এজেন্ডা নিয়ে আসছে। তারা মুসলমানের শত্রু, তারা ইসলামের শত্রু। প্রকৃত পক্ষে তারা ইসলাম ধর্মের কোন লোক না। তারা ইসলাম ধর্মের বিরোধিতা যারা করে তাদের এজেন্ট নিয়ে তারা দেশে আসছে। তারা ওই কারবালার প্রান্তরে বাহাত্তর জন নবী পরিবারকে, ইমাম হোসেনকে যেভাবে শহীদ করেছিল এজিদের বংশধরেরা, এজিদের দলেরা, তেমনি এজিদের দলেরা এদেশে বারবার বিভিন্ন রকমের নাম চেঞ্জ করে বর্তমানে তৌহিদি জনতা হিসেবে তারা পরিচয় আত্মপ্রকাশ করছে। আমরা যেন চিনতে না পারি তারা প্রকৃতপক্ষে সেই আবু জেহেলের দল, সেই উবাইয়ের দল, সেই আবু লাহাবের দল, সেই এজিদের বংশধর। এজিদের বংশধর এখন দেশে অনেক আছে। আর তৌহিদি জনতার নাম দিয়ে তারা এদেশে অলি আল্লাহদের মাজারগুলো ভাঙছে। কেন রে ভাই? এদেশে যে ইসলাম ধর্ম, আপনি সারাটা পৃথিবীকে আপনি জানায় দিলেন ইসলাম মানে একটা কলঙ্কিত নাম। আপনাদের এই ব্যবহারে ইসলাম মানে একটা কলঙ্কিত নাম, এটা আপনি জানাই দিলেন। কেন আপনি এত বড় ক্ষতি ইসলাম ধর্মের কেন করলেন? যেই মাজারে অনৈতিক কাজ হয় সেখানে আপনি যায়েন না, সেখানে প্রশাসন দিয়ে আপনি ব্যবস্থা করেন, আপনি সে মাজারগুলো ভাঙবেন। মাজারে সেই অলি আল্লাহদের দেহ মোবারক কবর থেকে উঠাইলো, উঠাই আপনি সেখানে আগুন ধরাই দিবেন। আপনি কি প্রকৃতপক্ষে মানুষ? আপনি কোনো মানুষ বলেই পরিচয় দিতে পারেন না। পৃথিবীর কোনো মানুষে এমন কাজ করতে পারে না, মুসলমান না, কোনো ধর্মের লোক এই কাজ করতে পারে না। সেই কাজটা আপনারা করেছেন, ধিক্কার জানাই আপনাদেরকে, ধিক্কার জানাই আপনাদেরকে, ধিক্কার জানাই।
এটা কোনো ইসলাম ধর্মের নাম না, কাম না। এটা ইসলাম ধর্ম নাম দিয়ে যত সব কাউপাট্টাররা এদেশে জাহেলিয়াতরা, তারা অলি আল্লাহদের মাজারগুলো এভাবে ধ্বংস করতেছে। পীর ফকির, গান বাজনা, এদেশের কৃষ্টি কালচার, খেলাধুলা, মেলা, খেলা, গান বাজনা, এটা এদেশের কৃষ্টি কালচার। পীর ফকির এদেশের কৃষ্টি কালচার। তারা আমাদের শিক্ষা, তারা তারা আমাদের প্রতিষ্ঠান। কোন পীর ফকিররা কোনোদিন কারো গায়ে হাত দেয় নাই, কিন্তু আপনারা দেখাই দিলেন যে আপনাদের ভিতরে কোনো মানবতাই নাই। এই জন্য আপনারা মরা লাশটারে পর্যন্ত ছাড়লেন না। পৃথিবীতে জেতা মানুষগুলো তো ছাড়েনি না, মরা লাশগুলি ছাড়েন না। একবার তৌহিদি জনতার বিবেক জাগ্রত হয় না যে দেশে মাদ্রাসায় বলাৎকার হয় সেখানে আমি কোনো আন্দোলন করি না, সেটার কোনো প্রতিবাদ করি না, আর দেশে অলি আল্লাহদের মাজারগুলো ভাঙ্গি। আপনি কি মানুষ? আপনি অলি আল্লাহদের মাজার ধ্বংস করে মানুষদেরকে মাইরে আগুন জ্বালাইয়া পুইরা তারপর আপনি জান্নাতে যাবেন, আর জান্নাতে কুকুরও যাবে, খালি মানুষ যাবে না। আপনি কোরআন পড়ে দেখেন, জান্নাতে কুকুরও যাবে, আপনি সেই কুকুরের যোগ্যতাও রাখেন না। জান্নাত হলো মা বাবার পদতলে। জান্নাত যদি মায়ের পদতল হয়, যেটা পায়ের তলে থাকে, ওইটার জন্য আপনি মানুষ মেরে ওইখানে যাবেন? আপনার সাথে কুকুরও ভালো। আমি আপনাদের এই কার্যক্রমে ঘৃণা জানাই এদেশের সরকার প্রধানের কাছে, প্রশাসনের কাছে। এর প্রতিকার চাই, এর বিচার চাই এবং সামনে আমরা অগ্রসর হব। সামনে মাসের অর্থাৎ অক্টোবর মাসের তিন তারিখে আমরা বিশাল সমাবেশ করব বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারে বিকাল তিনটায়। আপনারা সেখানে আসবেন। আমাদের মাঝে ফরহাদ মাজহার ভাইজান আছে, আমি তাকে সালাম জানাই এবং আমাদের সাথে যারা সম্পৃক্ত একাত্মতা ঘোষণা করেছেন তাদের প্রত্যেকের প্রতি সালাম রেখে আমি এদেশের আপামর জনসাধারণ তাদেরকে আমি বলতে চাই, তাদের কাছে একটা অনুরোধ জানাই, আপনারা একটাবার ঘুম থেকে জাগেন, জেগে দেখেন মানুষ হয়ে মানুষ হত্যা করে এটা কি কোনো ধর্মের নাম হইতে পারে কিনা, এটা কোনো ধর্মের আদর্শ হইতে পারে কিনা। একটাবার আপনাদের বিবেক জাগ্রত করেন এবং আপনারা বেরিয়ে আসেন। যারা তরিকতপন্থী ওলি আল্লাহ পীর মুর্শিদ ভক্ত আশেকান বাউল প্রেমিক, তারা আসেন, না হলে আপনাদেরকে ঘরে ঢুকে, এখন দেখতেছেন মাজার ভাঙে আগুন দিয়ে পোড়ায়, কিছুদিন পরে আপনাদের ঘরে ঢুকে ঢুকে ঘাড় ধরে বের করে এনে তারপর আপনাদের গায়ে আগুন ধরাই দিব, যদি আপনি এখন শুয়ে থাকেন, ঘুমায় থাকেন। তাই আপনারা এখনো সচেতন হন। আপনারা এই জালিমের বিরুদ্ধে, আপনারা এই এজিদপন্থীদের বিরুদ্ধে, এই তৌহিদি জনতা নাম দিয়ে নাম ধারণ করে যেই বিপদগামী মুসলমান ইসলাম ধর্মকে যারা কলুষিত করছে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আর দেরি করেন না, আর ঘরে শুয়ে থাকেন না, আর ঘুমিয়ে থাকেন না, জাগেন, জাগেন, জাগেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।